তো আজকে আমি মূলত হচ্ছে তোমরা আগামী সময়টাতে কি কি পড়তে পারো, যে কয়েকটা দিন বাকি আছে পরীক্ষার আগ আগ পর্যন্ত, আহ, যেহেতু আর বেশি আহ, খুব একটা সময় বাকি নাই, সো তোমাদেরকে আমি হেল্প করবো যে কিভাবে জিনিসগুলো পড়তে পারো এবং কিভাবে সামনের সময়টুকু কাজে লাগাইতে পারো, যাতে করে পরীক্ষার একটা বেস্ট একটা আউটপুট আসে। তো আমি তোমাদেরকে প্রথমেই কোশ্চেন করি যে তোমরা কি সবাই মোটামুটি যারা এখন জয়েন দিছো সবাইকে আমার ক্লাসগুলো দেখছিলা বা মেন্টরশিপে যেভাবে পড়তে বলছিলাম সেভাবেই কি পড়ছিলা? যারা এই মুহূর্তে আছো আর কি।
ভাইয়া, ট্রাই করছি করার, ক্লাসও করছি কয়েকটা, সবগুলা করা হয় নাই।
আচ্ছা, সবগুলো করা হয় নাই। সো এখন আমি তোমাদেরকে বলি, যারা সবগুলা করো নাই কিংবা অল্প কিছু করছো তাদের সবার জন্যই বলতেছি, খেয়াল করো। এই মুহূর্তে তোমার কাজ কি? এই মুহূর্তে হচ্ছে তোমার রিভিশন দেওয়া, তাই না? এই মুহূর্তে তোমার কাজ হচ্ছে রিভিশন দেওয়া। তো এখন যদি রিভিশনটা দিতে চাও কিভাবে দিতে পারো? রিভিশন দেওয়া, তো রিভিশন দেওয়া বলতে এখন ধরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের কথা যদি চিন্তা করো, যে প্রথমে আসি ফিজিক্স, ঠিক আছে? তো ফিজিক্সের মূলত হচ্ছে শর্ট শর্ট সিলেবাসের আন্ডারে কিন্তু মানে অনেকগুলা চ্যাপ্টার কিন্তু দেওয়া নাই, ঠিক আছে? অনেক শর্ট করে ফেলছে। তো এখন তোমার কি সবগুলা চ্যাপ্টার কি এখন পড়া পসিবল কিনা, এটা হচ্ছে প্রথম কথা, যে সবগুলা চ্যাপ্টার কি পড়া পসিবল কিনা। আমি বলবো যে ইয়েস পসিবল। কিভাবে পসিবল? দেখো, প্রথমত হচ্ছে যে তুমি নিশ্চয়ই আহ, পরীক্ষায় আসে এমন টাইপের জিনিস তুমি বাদ দিয়ে যাওয়াটা তোমার জন্য হার্মফুল। তো এই জন্য তোমার উচিত শর্ট সিলেবাসের আন্ডারে যা দেওয়া আছে, শর্ট সিলেবাসের আন্ডারে যা দেওয়া আছে সবকিছু পড়ে ফেলো। কারণ ভাই অল্প সময়ের ভিতরে কিভাবে পড়ব? দেখো, প্রথম কাজ হচ্ছে যে প্রথম কাজ হচ্ছে তুমি আমার রেকর্ডেড ক্লাস যেগুলো লাইভ লাইভ নিছিলাম, যেগুলো লাইভ নিছিলাম ওইগুলো দেখে ফেলো, ঠিক আছে? রেকর্ডেড ক্লাস, তাহলে ওই ক্লাসগুলো প্রথমেই দেখে নিবা। তাহলে এতে লাভ হবে কি? লাভ হওয়াটা হচ্ছে কি যে ওই ক্লাসের ডিউরেশন কিন্তু খুবই কম, যে এক ঘন্টা দশ মিনিট অথবা বিশ মিনিট এরকম, ঠিক আছে? তো একটা ক্লাসে দেখা যাচ্ছে যে দুই দুইটা চ্যাপ্টারের উপরে তোমার প্রবলেম সলভ করে দেওয়া হয়, এবং ওইখানে অলরেডি হচ্ছে কি বলা যায় আহ, কোন কোন জায়গা ইম্পর্টেন্ট এবং কোন কোন প্রবলেম আসলে তোমাদের পরীক্ষায় আসতে পারে সেই সকল প্রবলেমই কিন্তু অ্যানালাইসিস করে নেওয়া হয়েছে। তো তুমি ক্লাসগুলো দেখলে কি হবে জানো? ক্লাসগুলো দেখলে তোমার একটা ভালো মতো একটা রিভিশন হয়ে যাবে। তো প্রথম কাজ হচ্ছে তুমি ফিজিক্সের জন্য তুমি আমার ক্লাস দেখলা, হ্যাঁ, ক্লাস দেখার পরে যেই টাইপের কোয়েশ্চেন মনে হয় যে তুমি কম পারতেছো বা মনে হচ্ছে যে কম পারো, বা তোমার মনে হয় যে প্র্যাকটিস নাই তোমার, বা শর্টকাটটা তুমি হয়তো ইউজ করতে পারতেছো না। যেমন অনেকেই আমাকে হচ্ছে প্রবলেম পাঠায় হোয়াটসঅ্যাপে, আমি দেখি যে খুবই নর্মাল প্রবলেম যেগুলো আমি ক্লাসে করাইছি সেগুলো সে পারতেছে না। তাহলে এই জন্য আমি বলবো যে যেগুলো রেড জোন, যেগুলো পরীক্ষায় আসবেই, এই ধরনের প্রবলেম যারা নিজে করতে পারতেছে না তারা আমার ক্লাসটা দেখার পরে ওই সেম টাইপের প্রবলেম সেম টাইপের প্রবলেম তুমি কোশ্চেন ব্যাংক থেকে খুঁজে বের করে আবার সলভ করবে।
ঠিক আছে? তো এখন ভাই আমি কি সব চ্যাপ্টার এইভাবে করব? না, সব চ্যাপ্টার না। বিষয়টা হচ্ছে যে তুমি তুমি হচ্ছে একটা প্রতিদিন প্রতিদিনের ডে প্ল্যানের, যেটা আমি মেন্টরশিপ ক্লাসে বলছিলাম যে ডে প্ল্যানের মধ্যে তুমি হিসাব করে রাখবা যে আচ্ছা আমি ফিজিক্সের এই চ্যাপ্টার কম পারি, মনে করো যে তুমি মূলত হচ্ছে ধরো ভেক্টর, ভেক্টর একটু তোমাকে দেখতে হবে। দেখা গেল যে তুমি কাজ ক্ষমতা শক্তি কাজ ক্ষমতা শক্তি তুমি পারো, কিন্তু তোমার নিউটনিয়ান বলবিদ্যা এইটা হয়তো তুমি একটু কম পারো, তো তুমি ওইটাতে তুমি অবশ্যই ফোকাস করবা। কাজ ক্ষমতা শক্তি যা সূত্রগুলা দেখলা, তাহলে এইটা হচ্ছে একটা ভালো রিভিশন। আর আমার ক্লাস তো করছোই, ক্লাস করলে তোমার সূত্র প্লাস সূত্র প্লাস ওই রিলেটেড টপিকও তোমার জানা হয়ে গেল, তাহলে এটা একটা ভালো বেনিফিট পাচ্ছ। সো ক্লাস তো অবশ্যই দেখবা, মাস্ট দেখবা। সাথে হচ্ছে এই যে যেই যেটা যে জিনিসটা বললাম যে তুমি আহ যেটা হচ্ছে একটু কম পারা মনে হয় কিন্তু পরীক্ষায় আসতেছে, ওই ধরনের জিনিসের সময় বেশি দিবে। এটা হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে এরকম। এন্ড যদি আমি পরে আসি ম্যাথের ক্ষেত্রে, ঠিক আছে, ম্যাথের ক্ষেত্রে ম্যাথে যেটা করবা, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কাজ হচ্ছে ক্লাস দেখা, বুঝছো? ক্লাস, এই ক্লাসে কি কি থাকে না থাকে এগুলো নতুন করে বলার কিছু নাই, তোমরা যারা ক্লাস করছো তারা জানো। ক্লাস যারা আগেও দেখছো তারাও তারপরে একটু দরকার হয় পিডিএফটা একটু খুলে দেখবে। পিডিএফটা আছে না, সবাই খেয়াল করছো পিডিএফ যে দেওয়া থাকে সাইডে? I think তোমরা খেয়াল করছো। তো পিডিএফটা কিন্তু মানে অন্তত পিডিএফটা দেখে ফেলতে পারো যে পিডিএফ এর মধ্যে কি কি জিনিস দেওয়া আছে, সলিউশনটা দেওয়া আছে বা শর্টকাট গুলা দেওয়া আছে। তো পিডিএফটা অথবা ক্লাসটা দেখলা, দেখার পরে তোমার হাতে যেটা থাকে সেটা হলো কোশ্চেন ব্যাংক নিবা। কোশ্চেন ব্যাংক নিয়ে ওইখান থেকে তুমি প্র্যাকটিস করবা, হালকা প্র্যাকটিস করবা। কোনগুলা কঠিনগুলা করার দরকার নাই, কঠিনগুলা হচ্ছে এই মুহূর্তে অ্যাভয়েড করবা, কঠিনগুলা করা যাবে না। যেগুলা হচ্ছে ইজি, ইজি এবং কমন, যেগুলা পরীক্ষায় আসে, ঠিক আছে, আমার ক্লাস দেখলেও সেটা আইডিয়া পাবা, কমন ওই টাইপের জিনিস প্র্যাকটিস করবা আবার, যাতে করে পরীক্ষার হলে সেম জিনিস যাতে ভুল না হয়। এইগুলো হচ্ছে ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে সব ক্ষেত্রে সেম, এবং কোন কোন চ্যাপ্টার তুমি পড়বা আর কোনটা বাদ দিবা এটা হচ্ছে তোমার উপরে। কেউ যদি এমন থাকে যে ভাই আমি ইন্টিগ্রেশন একদমই পড়ি নাই, আগেও পড়ি নাই এখনো পড়ি নাই, কি করব? আগে যদি পড়ে না থাকো এখন এই মুহূর্তে ইন্টিগ্রেশন পড়ার দরকার নাই, বাদ, ঠিক আছে। ইন্টিগ্রেশনের প্রবলেম না পারলে তোমার চান্স যে মিস যাবে এমন কিছু না, ঠিক আছে। সো যেটা আগে পড়ো না এটা এখন পড়া যাবে না। তো এরকম করে কিছু চ্যাপ্টার বাদ দিতে পারো, এটা হচ্ছে তোমার আহ, তোমার হচ্ছে নিজের আহ, চিন্তাধারার উপর নির্ভর করতেছে, প্রিপারেশনের উপর নির্ভর করতেছে। তারপর খেয়াল করো থাকলো হচ্ছে তোমার কেমিস্ট্রি। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি কিছু জিনিস বলি তোমাকে। কেমিস্ট্রির ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে তোমাদের হাতে যে গাইডটা আছে, ঠিক আছে, গাইড, ওইটা কিন্তু কৃষির যে প্রশ্ন ব্যাংক ওইটা না, কৃষিতে শুধু প্রশ্ন দেওয়া আছে ওইটা না। যেটা করবা, উদ্ভাসের, যাদের কাছে উদ্ভাসের বই আছে কিংবা বিচিত্রা বই আছে কিংবা ইসিসির বই আছে কিংবা জয়কলি আছে, এগুলোই তো ফেমাস বই, ওই চারটার যেইটা যাদের কাছে আছে ওইখান থেকে তোমরা, এটা হচ্ছে কৃষির জন্য না, শুধু ভার্সিটি ইউনিট, এটা পড়বা ভার্সিটি ইউনিট থেকে। ওই ওই সকল বইয়ের শুরুতে দেখবা, শুরুতে দেখবা যে কিছু থিওরি দেওয়া থাকে, ভালোই থিওরি দেওয়া থাকে, ওই থিওরিগুলা ভালো মতো দেখে নিবে, ভালো মতো ওই থিওরিগুলা মাস্ট দেখতে হবে। তাহলে থিওরিগুলা দেখার পরে মোটামুটি তোমার থিওরিটিক্যাল পার্টের একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? তারপর ওই থিওরিটিক্যাল পার্ট দেখার পরে এখন ম্যাথমেটিক্যাল বিষয়গুলো কিভাবে করবা, তারপরে আসবা আমার ক্লাসে। ওই কাজটা করার পরে দেন আসবা আমার ক্লাসে। আগেগুলোতে বলছিলাম আগে ক্লাস দেন ওইগুলা, বাট এখন আগে থিওরি পড়বা দেন ক্লাসে আসবা। তো আমার ক্লাসে আসার পরে ধুমধাম ক্লাসগুলো করে নিবে বৈশা, ঠিক আছে? দুই গুণে দিয়ে বা তিন গুণে দিয়ে তুমি ক্লাসগুলো দেখে নিবে। ক্লাসগুলো দেখে নেওয়ার পরে তুমি একটা ভালোই আইডিয়া পাবা যে আসলে তোমার একটা চ্যাপ্টারের উপরে যতগুলা সূত্র আছে বা যতগুলা ইম্পর্টেন্ট টপিক বা হট টপিক বা যেগুলো পরীক্ষায় আসতে পারে সেগুলো কিন্তু আমার ক্লাস থেকে তুমি পেয়ে যাচ্ছ। তো ক্লাস করে নিলে তোমার একটা ভালো রিভিশন হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওই রিভিশনটা তুমি অন্য কোথাও পাবা না এত অল্প সময়ের ভিতর। তো একটা ক্লাসটা দেখার পরে তুমি সুন্দর মতো একটা রিভাইজ হয়ে যাবে তুমি। তো ওইখানে যেগুলা জিনিস দেখাইছে সে টু সে মনে করো যে হাইব্রিডাইজেশন দেখানো হয়েছে, তারপর মনে করো যে তোমার মানে সে ফর এক্সাম্পল আমি যেমন অর্গানিক কেমিস্ট্রি নিয়ে ভালো একটা ক্লাস নিছি, অর্গানিক কেমিস্ট্রিতে নামকরণ থেকে শুরু করে তোমার অনেক কিছুই বেসিক সহ তোমাকে ওখানে দেখানো হয়েছে, প্রবলেম সলভিং কিভাবে করতে হয় এগুলো দেখানো হয়েছে। তাহলে ওই টাইপের কোশ্চেনই পরীক্ষায় আসে যেগুলো আমি নিছি। তো ক্লাস তোমার জন্য একটা ভালো ভালো একটা তোমার হাতিয়ার হবে। তো এই হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে। এবং যাদের আরো বেশি সময় থাকবে যে ভাইয়া আমি আরেকটু ভালো করতে চাই, ওই যেগুলো বলছেন আমি ওগুলো আমি করে ফেলছি, এখন কি করবো, তো তোমরা যেটা করতে পারো যে তোমরা হাজারি স্যারের বই থেকে হাজারি স্যারের বই থেকে দাগানো অংশ দেখে নিতে, দাগানো পোর্শন, ঠিক আছে, দাগানো অংশ দেখে নিতে। আর এই যে ফিজিক্সের ক্ষেত্রে যে থিওরিটিক্যাল পার্টটুকু নিয়ে যেটা আমি বলি নাই, এটা অলরেডি অনেক ক্লাসে বলছি, এজন্য বলার প্রয়োজন মনে করি নাই। তারপর আবার বলতেছি, তোমরা ফিজিক্সের ক্ষেত্রে যেটা করতে পারো সেটা হলো থিওরিটিক্যাল পার্টের জন্য, থিওরি থিওরির জন্য তোমরা যেটা করতে পারো ইসাক স্যারের বই, ইসাক স্যারের বইয়ের সারাংশ লাস্টে যেটা থাকে, ঠিক আছে, সারাংশটুকু দেখে দিতে পারো, এটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। যাদের কাছে বই নাই তারা হচ্ছে যে বইটা আছে ওই বইয়ের দাগানো অংশ দেখে দেয় থিওরিটিক্যাল পার্টের জন্য। যদিও কৃষিতে ইদানিং বেশি বেশি ম্যাথমেটিক্যাল পার্টটুকু বেশি আসতেছে, তারপরেও তোমরা কোনো কিছুই বাদ দিয়ে যাওয়ার দরকার নেই। তো এবার আসো বায়োলজি। বায়ো বায়োলজি আসলে কিভাবে পড়বা, দেখো বায়োলজি নিয়ে আমি অনেক আগে তোমাদেরকে বলছিলাম, তোমরা যারা পড়ছো তো পড়ছোই, এই মুহূর্তে যারা মানে চিন্তা করতেছে কি করবা, হ্যাঁ বলো, কিছু বলতেছো কেউ? আচ্ছা খেয়াল করো বায়োলজি কিভাবে পড়তে পারো। বায়োলজি নিয়ে আমি অনেক আগেও বলছি, তো তোমাদের অনেকে কিন্তু ইউসিসি বইটা কিন্তু কিনছো, অনেকের কাছে ইউসিসি বইটা আছে, আছে না? তোমরা যারা এখন আছো অনেক, আহ, মানে আমি তো অনেক আগেই বলছিলাম যে ইউসিসি বইটা যারা যাদের কাছে আছে তো আছে, যাদের কাছে তো নাই তো নাই। তো ইউসিসি বই আছে এমন এমন আহ, যারা আছো তারা একটু তারা একটু রেসপন্স করো তো, যে বায়োলজির জন্য জীবকোষ জীবকোষ বইটা আছে কারো কাছে?
আচ্ছা, তার মানে জীবকোষ বই
না ভাইয়া, নাই তো।
আচ্ছা অনেকেই কিনছে যারা, আহ, এরা হয়তো জয়েন নেয় নাই ক্লাসে। তো যাদের কাছে ইউসিসি বইটা আছে তারা হচ্ছে কি করবা, তারা হচ্ছে ইউসিসি বইটা ভালো মতো একবার গল্প আকারে, গল্প আকারে মানে সোজা হিসাবে এক জায়গায় বেশিক্ষণ না থেকে গল্প আকারে প্রতিটা লাইন পড়ে যাবে, প্রতিটা লাইন প্লাস বিগত বছরে যেগুলো আছে কোয়েশ্চেন যতগুলো ইউনিভার্সিটি এটা দেখে যাবে। তো যাদের কাছে এই বইটা নাই, যাদের কাছে এই বইটা নাই, অন্য কিছু যাদের কাছে আছে তাদের, তারা কি করবে আসলে খেয়াল করো। তো অন্য বই যাদের কাছে আছে তোমরা যেটা করবা অ্যাকচুয়ালি প্রথম কাজ হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করে ফেলা। এটা শুধুমাত্র কৃষি কোশ্চেন ব্যাংক এমন না, কৃষি কোশ্চেন ব্যাংক তো অত- এতদিনে তোমরা সলভ করছোই, বাট এখন আমি বলতেছি ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক, যতগুলো ইউনিভার্সিটি বায়ো রিলেটেড কোশ্চেন আসছে সেগুলো একটু সলভ করে যাবা, ঠিক আছে, সলভ করে যাবা। এটা হচ্ছে প্রথম কাজ। তো এটা করার পরে হাতে যদি সময় থাকে, তোমরা তোমরা যারা হচ্ছে বায়োলজিতে ভালো করতে চাও, যেমন তিরিশ মার্ক ওইখানে, তো একটু ভালো এখানে তোমাদের গুরুত্ব দিতে হবে। তো আমি বলবো যে এইচএসসি তে যে বইগুলা ছিল আসলে অ্যাকচুয়ালি যে আহ, তোমার আবুল হাসান স্যারের ফার্স্ট পেপার, গাজী গাজী স্যারের হচ্ছে সেকেন্ড পেপার, ওই বুকগুলা দাগানো অংশ ভার্সিটির যেটা উদ্ভাসের থেকে ভার্সিটির দাগানো বই দেয় হয়তো, যাদের কাছে আছে তো আছে, যারা যাদের কাছে নেই তারা একটু গ্রুপে জিজ্ঞেস করে নিও অন্য কারো কাছে আছে নাকি, বা নিজেরা যেটা দাগাইছো ওই বইটা দাগানো বইটা ভালো মতো রিডিং করে যাও, ঠিক আছে। এটা হচ্ছে আমার সেকেন্ডারি কাজ, বা ফার্স্ট কাজ হচ্ছে আমার প্রবলেম সলভিং করা। তো এই প্রবলেম সলভ করতে যায় দেখবা যে কিছু জিনিস তুমি ভুলে যাচ্ছ বারবার, কিছু জিনিস ভুলে যাচ্ছ কিন্তু এগুলো ফেমাস, যেমন মেন্ডেলিফের হচ্ছে তোমার দৈত্য প্রচ্ছন্ন যে অনুপাত, এই জিনিসটা হচ্ছে কত বলতো? ধরো অনেকেই আসলে ভুল করে যে নাইন is to twelve অথবা একটা পেচ লেগে যায় যে আসলে কোনটা। তো এই ধরনের পেচ যেগুলাতে লাগে, যেগুলা হচ্ছে ভুলে যাচ্ছ বারবার, ওই জিনিসগুলো তুমি একটু বারবার দেখে নিও। এটাই হচ্ছে এই মুহূর্তে রিভিশনের সর্বোচ্চ লেভেলের প্রিপারেশনটা, এর বাইরে আসলে কিছু করা পসিবল না। তুমি বইটার কথা বলছি না, এই বইটাও কিন্তু পুরোটা শেষ করতে পারবে না। তো তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা অন্তত যেভাবে বলছি ওইভাবে একবার করে শেষ করে ফেলো, দাগানো অংশ পড়ে ফেলতে কিন্তু অত সময় লাগবে না। তো এই জিনিসগুলো তখনই পসিবল যখন তোমরা অ্যাকচুয়ালি প্রতিদিন ষোলো ঘন্টা করে পড়তে পারো, ষোলো আওয়ার করে পড়তে পারো, ঠিক আছে? তো ষোলো ঘন্টা পড়তে পারতেছো না এমন কেউ আছো?
আছি ভাইয়া, ষোলো ঘন্টা পড়তে পারতেছি না।
ষোলো ঘন্টা পড়তে পারতেছো না। আহ, এখন দেখো সময় যতটুকু হাতে আছে এই সময়ের ভিতরে যদি তুমি জিনিসটা ভালো মতো সিলেবাসটা শেষ করতে চাও যেভাবে আমি বলছি, তাহলে ভাইয়া মাস্ট বি তোমাকে মাস্ট বি তোমাকে ষোলো ঘন্টা করে পড়তে হবে, অ্যাটলিস্ট বারো ঘন্টা তো পড়তে হবে, ঠিক আছে? তো ওইটা হিসাবে একটু তোমাদেরকে আমি দেখাই দিই কিভাবে কি করবা। যে প্রতিদিন প্রতিদিন হচ্ছে আমি দেখো কিভাবে পড়বা তার তো ম্যাপ তো দিয়ে দিছি, বাট এখন যেটা রুটিন সম্পর্কে বলি যে প্রতিদিন তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তারপর বায়োলজি, এই চারটা সাবজেক্টের একটা করে অধ্যায় অথবা দুইটা করে অধ্যায় নিবা, ঠিক আছে? দুইটা করে নিলে হচ্ছে মূলত তোমার আহ, কয়টা চ্যাপ্টার হয়, আটটা চ্যাপ্টার, ঠিক আছে? এই আটটা চ্যাপ্টার প্রতিদিন একটা করে শেষ করবা। তো আটটা করে শেষ করতে গেলে তোমাকে মাস্ট বি ষোলো ঘন্টা করে পড়তে হবে। দুই দিয়ে ভাগ করলে হচ্ছে দুই ঘন্টা করে পড়ে। তো আমার ক্লাস প্লাস তোমার নিজের প্রবলেম সলভিং, এইগুলা করলেই তোমার কিন্তু শেষ হয়ে যাবে। এভাবে করলে কিন্তু মোটামুটি দুই তিন দিনের, হাইয়েস্ট চার দিন লাগবে তোমাদের সিলেবাস শেষ করতে, শর্ট সিলেবাস যেভাবে বলছি। তো চার দিনের মধ্যে যদি শেষ শেষ হয়ে যায়, তাহলে এর মধ্যে তোমাদের আরো অনেক কাজ আছে। তোমরা বাসায় অফলাইনে বৈশা এক্সাম দিবা, ঠিক আছে? যারাই আমাকে দেখতেছো তারা সবাই এক্সাম দিবে, বা যারা দেখতেছো না অনেকে হয়তো এক্সাম দিচ্ছ, অনেকে দিচ্ছ না, বাসায় অফলাইন এক্সাম দিবা, ঠিক আছে? কিভাবে দিবা? ওএমআর শিট কিনে নিয়ে আসবা, ওএমআর শিট কিনে নিয়ে এসে বাজার থেকে বসে বসে পরীক্ষা দিবা সময় ধরে, ঠিক আছে? সময় ধরে পরীক্ষা দিবা। এখন মার্ক অনেক কোয়েশ্চেন আছে যে ভাইয়া মার্ক কম পাই কি করবো, ভাইয়া মার্ক আসে না, ভাইয়া কোচিং এ পরীক্ষা দিলে মার্ক আসে না কি করবো। দেখো মার্ক নিয়ে এত টেনশনের কিছু নেই। এমন অনেকেই আছে যারা ভালো মার্ক পাচ্ছে না কিন্তু মেইন পরীক্ষা অনেক ভালো করবে। আর এই পরীক্ষাটা শেষের দিকে হচ্ছে তো কম্পিটিশনটা অনেক কমে যাবে এখানে, ঠিক আছে? একটু বুদ্ধি খাটায় পরীক্ষা দিলে তোমরা কিন্তু এখানে ভালো একটা সিট পাবা। তো আমি তোমাদেরকে বলবো যে এই মার্ক নিয়ে টেনশন করবে না, বাট মেইন রিজন হচ্ছে পরীক্ষা দেওয়া। পরীক্ষা দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে যাতে তোমার ব্রেন এটা বুঝে, যে তোমার ব্রেনটা এটা যাতে বুঝে যে তোমার সামনে এক্সাম আছে। একদিন ঘুম থেকে উঠে হঠাৎ করে পরীক্ষা হলে গেলে তোমার প্যানিক হওয়াটা স্বাভাবিক। তো আগে থেকে পরীক্ষা দিলে তোমার ওই ব্রেনের মধ্যে একটা মাসেলস তৈরি হয় যে হ্যাঁ পরীক্ষা আমার দিতে হবে, বা তোমার ওই নার্ভ গুলা একটু ভালোই শক্ত হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়, পরীক্ষা নিয়ে বললাম, সাবজেক্ট ওয়াইজ কথা বললাম। তো এখন কি কারোর কোনো র্যান্ডম কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারো, আমি সেটার আনসার দিচ্ছি।
আমি হচ্ছে বোল্ড লাইন গুলা, না ভাইয়া, বোল্ড লাইন মানে কিছু কিছু ওয়ার্ড বোল্ড করে দেওয়া থাকে।
ও আচ্ছা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, অর্থাৎ যেগুলা তুমি মানে আহ, বড় করে দেওয়া আছে বইয়ে এগুলাই তো।
হ্যাঁ ভাইয়া, ওগুলাই।
আচ্ছা, তো এগুলা পড়লে হ্যাঁ বলা যায়, বাট তোমার উচিত হবে দাগানো লাইনগুলা পড়া। শুধু বোল্ড লাইনগুলো তো ইম্পর্টেন্ট না, তাই না? ওগুলা হচ্ছে সংজ্ঞা টাইপের জিনিস থাকে। তো তোমার জন্য সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে, অলরেডি আমি বলে ফেলছি ক্লাসে যে তুমি দাগানো অংশটুকু পড়বে, অথবা কোনো একটা গাইড নিবা, বিচিত্রা নেও, অথবা তোমার হাতে যেই যেই বই থাকুক ওই বই থেকে তুমি ওই শুরুতে যে থিওরিগুলো দেওয়া থাকে ওই থিওরিগুলো পড়ে নিও। তো ইসাক স্যারের কথা যদি চিন্তা করি ফিজিক্সের ক্ষেত্রে তুমি সারাংশ পড়লে কিন্তু হয়ে যাচ্ছে তোমার, আর বায়োলজির ক্ষেত্রে যেটা বলতেছো যে শুধু বোর্ড লাইন, বোর্ড লাইন গুলা দেখলে আমি বলবো না যে তোমার প্রিপারেশন হবে, বাট একটা কি বলা যায়, আর ভালো প্রিপারেশনের জন্য তোমাকে অলরেডি আমি যেটা বলছি যে শুরুর দিকে তোমাকে যতগুলো ইউনিভার্সিটিতে বায়োলজি আসছে সবগুলা কোশ্চেন সলভ করে নিবে। এতে করে তোমার অনেক আহ, কি বলা যায়, দেখা যাবে যে কিছু কিছু প্রবলেম তুমি পরীক্ষা হলে যা সরাসরি পেয়ে যাচ্ছ, তাই না? বায়োলজি তো বানায় তোমার প্রশ্ন বানায় না, বায়োলজিতে তোমার ডাটা টাইপের জিনিস আসে, তো এটার উত্তর সারা জীবন সেমই থাকে। এই হচ্ছে বিষয়।
আচ্ছা ভাইয়া, বুঝছি।
আর কারোর আর কারোর কোশ্চেন?
আচ্ছা ভাইয়া, উদ্ভাসের ভার্সিটি কো প্রশ্ন ব্যাংক কি না সলভ করলে কোনো অসুবিধা হবে?
না, এটা আহ, বলতেছি এই কারণে যে অ্যাকচুয়ালি তোমার সহায়ক বই হিসাবে তোমার যদি এমনিতে প্রিপারেশন ভালো থাকে, মেন্টরশিপ ক্লাসে যেভাবে বলছিলাম, বা তুমি নিজে যদি মনে করো যে হ্যাঁ মোটামুটি বই থেকে আমার হয়ে যাচ্ছে, বা তোমার যদি মনে হয় যে আমার হয়ে যাচ্ছে, তাহলে ওইটা লাগবে না। আমি জাস্ট বলছি সহায়ক বই হিসাবে যে ওইখানে তুমি জিনিসগুলো সুন্দর মতো পাবা এবং ইম্পর্টেন্ট টপিক গুলো ওইখান থেকে পাবা, that's it. Mandatory না যে পড়তেই হবে। ওকে,
বুঝতে পারছি।
আর কারোর
জি ভাইয়া।
আর কারোর কোনো কোয়েশ্চেন আছে?
ভাইয়া, কৃষিতে মার্কসের বিষয়টা মানে কত পাইলে চান্স হতে পারে?
তো পাইলে বলতে আহ এটা আসলে ওইভাবে বলা যায় না, বাট একটা আইডিয়া দিই। যেমন তুমি গত বছরের কথা যদি চিন্তা করো, তাহলে কাট অফ মার্ক ছিল হচ্ছে fifty one point two five. হ্যাঁ, তো এর আগের বছরে দুই হাজার একুশ বাইশে যেটা হয়েছে ওইটাতে ছিল sixty six point two five. তার মানে দেখতে পাচ্ছ যে একটা ডিফারেন্স আছে, তার মানে বোঝা যাচ্ছে যে কোশ্চেন হার্ড হইলে তোমাকে মোটামুটি পঞ্চান্নর মতো পাইলে তুমি সেফ জোন বলা যায়। আর যদি কোশ্চেন ইজি হয় তাহলে ধরা যায় যে তুমি সিক্সটি ফাইভ প্লাস যদি পাও অথবা সত্তরের কাছাকাছি মার্কস যদি পাও, তাহলে তুমি ভালোই একটা পজিশনে যেতে পারবে। ওইভাবেই চিন্তা করে যাওয়া আর কি, যে আগে থেকে ঠিক করবা না যে আমি সত্তরটা দাগাবো বা আশিটা দাগাবো, পরে তোমার জন্য প্রবলেম হয়ে দাঁড়াবে। কেন দেখা যায় যে তুমি যদি আগে ঠিক করে যাও, দেখা গেল ওই বছর কোশ্চেন খুব কঠিন হয়েছে, যেমনটা এবার জিএসটি তে হয়েছে। অনেকে কিন্তু ভালো প্রিপারেশন নেওয়ার পরেও ভাবছে যে সেই পারতেছে না, এই জন্য সে আহ, বেশি দাগাইতে যায়, অনেক প্রবলেম প্রবলেম ফেস করছে, এবং দেখা যাচ্ছে যে সে যেখানে মানুষজন আহ, পঁয়ষট্টিও পায় নাই, সে সেখানে দেখা যাচ্ছে যে আশিটা দাগায় দিয়ে আসছে, নেগেটিভ খায় আসে পাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ। তো এইভাবে করা যাবে না, নেগেটিভ খায় যাতে প্রবলেম তৈরি না হয়। কারোর কোনো কোয়েশ্চেন?
জি ভাইয়া, বুঝতে পারছি।
তো আমি আশা করতেছি যে আর কারো কোনো কোয়েশ্চেন নাই। হ্যাঁ, যারাই শুনতেছো তারা একটু কি বলা যায় মেন্টালি স্ট্রেংথ থাকার চেষ্টা করবা, কেউ প্যানিক হয়ে যায় না যে আমার চান্স হবে না, আমার কি হবে কিনা, এই ধরনের বাজে টেনশন করবা না। যা হওয়ার হবে, তোমার কাজ হচ্ছে এখন রোবটের মতো পড়ে যাও, ঠিক আছে? রোবটের মতো পড়তে থাকবা, পড়াশোনার বাইরে আর কিছু চিন্তা করবা না যে চান্স হবে কিনা, কি হবে না হবে, এগুলা করবা না। জাস্ট প্র্যাকটিস করে যাও, এক্সাম দাও। আমি তো শুরু থেকেই গাইডলাইন দিয়ে আসতেছি, ওগুলো ফলো করলে তো গুড। আর এখন যা যা বলতেছি সেগুলো মানার চেষ্টা করো, ইনশাল্লাহ তোমাদের সবারই চান্স হবে, এটাই আশা করতেছি। সবাই প্যানিক হইও না আর কি, সর্বোচ্চটা দিয়ে পরীক্ষায় দিয়ে আসবা আর কি, এটাই বলার থাকল। এটা করো তাহলে ধরো ইংরেজির জন্য তুমি অনেক অনেক কিছু পড়তে শুরু করলা, হ্যাঁ, দশ মার্কের জন্য, তাহলে তোমার জন্য এটা লস হবে। হ্যাঁ, তো এই জন্য বিগত বছরের কোশ্চেন গুলো হাইয়েস্ট দেখে যেতে পারো, এবং ওই রিলেটেড যদি আর সময় থাকে ওই রিলেটেড কোশ্চেন গুলো একটু সলভ করে যেতে পারো। এই হচ্ছে বিষয় আর কি।
পঞ্চাশটা আছে, ওটা যদি সলভ করতে বসি তাহলে অনেক সময় দেখা যাচ্ছে অর্ধেকও মানে সলভ করতে পারতেছি না, মার্ক অনেক কম আসতেছে। তখন মানে একটু বেশি ভয় লাগতেছে যে যদি বাই চান্স কোশ্চেন হার্ড হয় তখন যদি না পারি কি হবে, আর এটা তো শেষ পরীক্ষা না, ওই জন্য ভয়টা একটু বেশি কাজ করতেছে।
দেখো কনিকা, বিষয়টা হচ্ছে যে আহ, আমি যেটা বললাম যে তোমার যাতে প্রতিদিন যাতে মার্কসটা আপডেট হয়, যে তুমি এমন যাতে না হয় যে তুমি একদিন পাইছো বিশ, পরের দিন পাইছো এক- আহ, ধরো সত্তর, পরের দিন পাইছো আবার আহ, পঁচিশ, এরকম যাতে না হয়। That doesn't mean যে ধরো তোমার একদিন তুমি হয়তো বেশিরভাগ সময় তুমি ইনক্রিজ করতেছো, দেখা গেল যে তুমি বেশিরভাগ দি- দিনে তুমি বেশি পাচ্ছ, আগের থেকে বেশি পাচ্ছ, একদিন হয়তো একটু কম পাইছো। তো এটা হচ্ছে ধরো কোশ্চেন ব্যাংক যেটাতে পরীক্ষা দিচ্ছ ওইটার হয়তো বা প্যাটার্নটা হয়তো ঠিক ছিল না, অথবা ওইটা মানসম্মত প- আহ, প্রশ্ন ছিল না যেটা তোমার সাথে যাচ্ছে, এরকম ছিল না, এই জন্যই কম পাচ্ছ। তো এটা নিয়ে টেনশন হওয়ার কিছু না, একদিন বেশি পাইলে একদিন কম পাইলে এটা কোনো টেনশনের বিষয় না। বিষয় হচ্ছে যে তুমি পরীক্ষা দিচ্ছ কিনা, এবং যে যে ভুলগুলা হচ্ছে সেগুলো সলভ করতেছো কিনা, এবং পরীক্ষা একটা ট্রেনিং, ওই ট্রেনিং এর মধ্যে দিয়ে তুমি যাচ্ছ কিনা, এটা হচ্ছে বিষয়। বুঝতে পারছি? আর টেনশনের কিছু নাই যে আহ মেইন পরীক্ষা যদি কঠিন হয়, এই যেটা বললাম, কঠিন হলে সবার জন্য কঠিন, সহজ হলে স- সবার জন্য সহজ। সহজ হলে তুমি বেশি দাগাবা, যাতে করে তুমি একটা সত্তরের কাছাকাছি মার্ক পাইতে পারো। আর যদি তোমার আহ সত্তর অথবা পঁয়ষট্টি পাইলেও হয়, পঁয়ষট্টি প্লাস পাইলে হয়। আর যদি যদি একটু হার্ড হয় তাহলে নিশ্চয়ই তোমাকে পঞ্চাশের উপরে চিন্তা করতে হবে যে আচ্ছা আমি যাতে ফিফটি প্লাস রাখি। এই হচ্ছে বিষয়। বুঝতে পারছি? আচ্ছা, I think বুঝতে পারছো। আর কারো কোনো কোশ্চেন থাকলে বলো, আর নাহলে আহ, এখানেই হচ্ছে ক্লাস এন্ডিং হবে।